হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পান ডালা ডেকোরেশন করা হচ্ছে এখানে। পানের ডালা হচ্ছে তত্ত্ব হিসেবে তো অবশ্যই অবশ্যই যায়। পান ডালাটা এমন একটা জিনিস যে হচ্ছে এঙ্গেজমেন্ট, হলুদ, বিয়ে সব কিছুতেই লাগে। তো কারণ হলুদের দিন তো নিয়ে যায় পান সুপারি, বিয়ের একটা নিয়ম আছে, বিয়ের নিয়মের মধ্যে পান সুপারিটা মাস্ট বি থাকে। তো এখানে আমরা গ্লু গান শেষ হয়ে গেছে, তাই আমরা আঠা দিয়ে লাগানো শুরু করে দিয়েছি। এখানে আরেকটা দিয়ে দিচ্ছি ছোটো। আর এই যে মশলা আছে, মশলাগুলো দিচ্ছি, নারকেলি মশলা। নারকেলি মশলা এখানে সবুজটা এই জায়গায় দিতে হবে। এটা একটু চাপ দিয়ে এই পাশে পাঠাই দিই। ওয়া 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 ওয়া, শুকানো হয় না এটা,
ঠিক আছে না?
না কেবল আঠা দিয়ে লাগাইলাম, কারণ হচ্ছে গ্লু গান শেষ হয়ে গেছে, গ্লু স্টিক শেষ হয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে।
গ্লুগান তো ছিল দেখি। গ্লু গান পাওয়া গেছে, গ্লু স্টিক পাওয়া যায় না।
গ্লু গান পাওয়া গেছে, হ্যাঁ, গ্লু স্টিক পাওয়া যায় না। এখন হলুদ নারকেলি মশলাটা দেওয়া হচ্ছে, আর এই পাশে একটু স্পেস রাখবো লালটা দেওয়ার জন্য। এই মশলাগুলোর কালারগুলো এত সুন্দর, তবে এগুলো না অল্প খাইতে হয়, বেশি খাইলে কিন্তু ভালো লাগে না, মজা। আগে যখন প্রথম কাজ করতাম হলুদের কাজ, তখন না নারিকেলি মশলাটা যেটা পাইতাম আর একটু খচখচে ছিল, হয়েছে আর লাগবে না। এখন এই পাশটা লাল দিয়ে
বুঝতেছি তো।
যদি এখানে আমরা তিনটা রো করতাম তাহলে হচ্ছে তিন কালার এভাবে লম্বা লম্বি করে দিতে পারতাম। আর যেহেতু একটা করেছি এই জন্য আমরা ঠিক এইভাবে দিচ্ছি, কালারফুল করেছি। এখানে একটা ছোট্ট ঘর বসানো হয়েছে, এখানে একটা ছোট্ট বর বউ বসানো হয়েছে। এইভাবেই রেডি করতে হচ্ছে পানডালা। এটা খুবই ইজি একটা টেকনিক, খুবই সুন্দর, দেখতেও ভালো লাগে, ইউনিক লাগে। এটাকে আমরা বলি village theme, village theme pandala. Village theme pandala কীভাবে রেডি করতে হয় এগুলো ডিটেলস কিন্তু আমার চ্যানেলে আরও ভিডিওতে আছে, পানডালা দিয়ে সার্চ দিলে পাওয়া যাবে। তো এখন যেটা করতেছি বলতেছি সেটাও ডিটেলসের মতোই হয়ে যাচ্ছে। একটা স্কোয়ার ডালা নিয়েছি, স্কোয়ার থেকে একটু চ্যাপটা, ঠিক পুরোপুরি স্কোয়ার না, এটাকে বলা হয় 20 ইঞ্চি ডালা। এটা 20 থেকে 21 ইঞ্চি এরকম হবে এই লম্বাটা, আর এখান থেকে 16 ইঞ্চির মতো হবে এই পাশটা। এখানে 1 থেকে 1.5 বিড়ার মতো পান লাগে, আর মশলা লাগে 150 গ্রামের মতো। আমরা এখানে একটা হচ্ছে ইয়ে দিচ্ছি, কি বলে এটাকে, চুন। নো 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 নো, খালি ইয়ে দিয়ে কাটবি, কার্ভিং চাকু দিয়ে এগুলো কাটা যাবে না। খুলে এই জায়গাটাতে আমার হাতের উপর পড়ছে, মনে হয়েছে পাখি ড্রপ করেছে কিছু। এই যে এই জায়গাটাতে আমরা চুনটা বসিয়ে দিলাম, আর পানগুলো জাস্ট সারি করে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এই তো রেডি হয়ে গেল একটা পানডালা।
এটা দেখো।
হ্যাঁ হ্যাঁ দে, বোটাটা কেটে দিয়ে এখানে বসা দিলে দেখতে ভালো লাগবে। এই যে চুনের উপরে দিয়ে দে। আর গুঁড়া সুপারি থাকলে দিয়ে দিলে ভালো হতো, যেহেতু সুপারি আছে না, এই পাশ দিয়ে একটা একটা করে দিয়ে দিত। আছে অনেক সুপারি, এই যে লম্বা চাকাগুলি আছে না, এই যে এই পাশ থেকে দাঁড়া করায় দিয়ে দিই।
এই যে এটা একটু দিবা।
কোনটা? না না, এটা ইয়ে হয়ে গেছে। এই যে এই দেখ, এই যে এই পাশ দিয়ে দিই, এই পাশ দিয়ে যেন খাড়াভাবে থাকে।
হুম, বুঝতে পারছি।
হ্যাঁ, এভাবে করে দিলে পুরো আর একটু ইউনিক লাগবে। একটু ইউনিক করার জন্য আসলে একটু ক্রিয়েটিভিটি থাকতে হবে। আবার যেমন তেমন থ্যাপ করে বসাই দিলেও কিন্তু আবার হবে না। থাকুক, সমস্যা নেই, একটু যদি এটা একটু মুভ করেও কোনো সমস্যা নেই। এই হইল পান্ডালা।